রাসুলা বলেন যে আল্লাহর জন্য বিনয়ী হয় নিচু হয় আল্লাহ তাকে সম্মানিত করেন বলেন আমরা সম্মানিত হতে চাই কি চাই না শুকুর গুজার বান্দা বানান হে আল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল বান্দা বানান আল্লাহ আপনি আমাকে আমার নিজের চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান রাসুলা নিজ চোখে ছোট থাকতে চেয়েছেন ফলে গোটা বিশ্বের চোখে সাল্লামকে বড় মহামানব বানিয়েছেন কে এখন আপনি নিজের চোখেই যদি বলেন যে আমি অনেক বড় তাহলে হবে না এই হাম্বলনেসটা আমাদের থাকতে হবে সম্মানিত ভাইয়েরা আমাদের অনেক তরুণদেরকে আমি দেখি যে নতুন দিনে ফিরেছে নতুন তার মধ্যে উপলব্ধি আসছে রিয়েলাইজেশন আসছে যে আগে রং ট্র্যাকে ছিলাম এখন রাইট ট্র্যাকে আসতে চাই ইসলামকে অনুশীলন করতে চাই আলহামদুলিল্লাহ খুব ভালো তো তার যখন রিয়েলাইজেশন আসছে সে কিছু পড়াশোনা শুরু করে দেয় কিছু পড়াশোনা করে কিছু স্কলারদের লেকচার শুনে তো অনেক তরুণের মধ্যে এই সমস্যাটা একটা কমন ফেনেমে না যে একটু পড়াশোনা করে একটু কিছু স্কলারদের লেকচার শুনে ও মনে করে যে আমি সব জেনে গেছি কি মনে করে আমি সব জেনে গেছি এরপরে এখানেই এখান তো হয় না এরপরে সে ভুল ধরতে আরম্ভ করে স্কলারসদের সে বলে যে উনি এই ভুল করছে উনি এই ভুল করছে উনি ভ্রান্ত উনি বাতেল এরকম একটা কমন ফেনামেন আমাদের আছে না নাই বলেন না অ্যাবসোলেটলি রং শিক্ষানবিশ যারা তারা এটা করবে না কিছুই শিখেননি আপনি কিছুই জানেননি এখন অনেক দূর যেতে হবে আপনাকে কোনো বিষয়ে কমেন্টস করতে গেলে কোনো ইস্যু নিয়ে আপনাকে মন্তব্য করতে গেলে আপনাকে অগাধ পাণ্ডিত্য অর্জন করতে হবে তারপরে আপনি সে বিষয়ে কথা বলতে পারবেন তাহলে এই জাতীয় অ্যাটিটিউড যেন কখনো এগুলো শয়তান করে এই অ্যাটিটিউড যদি আমার মধ্যে ঢুকে আপনি হয়তো ইসলাম থেকে দূরে সরে যাবেন আল্লাহ এই ধরনের অ্যাটিটিউড থেকে আমাদেরকে হেফাজত করুক আমরা পড়ে আমিন তাহলে সম্মানিত সুদী বিং প্রাউড অফ আর মুসলিম আইডেন্টি এই টপিক নিয়ে আমি দুইটা বিষয়ে কথা বলেছি যে আমরা কিভাবে আমাদের মুসলিম আইডেন্টিকে প্রিজার্ভ করবো প্রোটেক্ট করবো আর কেন আমাদের এই মুসলিম আইডেন্টি নিয়ে গর্ববোধ করা উচিত সম্মানিত সুধি মন্ডলী ইসলাম হচ্ছে আমাদের কোর আইডেন্টি এবং ওমরে ফারুক রদি আল্লাহ আলহামু বলেছেন এখানে ইসলামই আমার সম্মান ইসলামই আমার ইজ্জত ইসলামের বাইরে যেয়ে যদি আমরা ইজ্জত খুঁজতে চাই আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করবেন তাহলে আমরা বোল্ডলি যেন এটা বলি যে আমি মুসলিম যে আয়াত দিয়ে আমি শুরু করেছি সেটা দিয়ে শেষ করি আল্লাহ মিনাল মুসলিমিন তার চেয়ে শ্রেষ্ঠ কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে নিজে সৎকর্ম করে আর বলে ইন্নানি মিনাল মুসলিমিন নিশ্চয় আমি মুসলমান নিশ্চয় আমি কি বোল্ডলি প্রাউড ফিল করে আমরা বলতে পারবো না যে আমি মুসলিম পারবো হ্যাঁ নাকি সংশয় কাজ করে করে বলেন আমরা আমাদের মুসলিম আইডেন্টিটিকে অন করতে চাই কি চাই না সবাই চাই আমাদের আসল পরিচয় কি বলেন মুসলিম এরকম মুষ্টিবদ্ধ হাত উঁচু করে বলেন আমাদের পরিচয় কি আমি প্রশ্ন করলে উত্তর দিতে পারবেন আওয়াজ করে বলেন আমি কে তুমি কে এনএসিউ মেক এ নয়েজ আমি কে তুমি কে আমি কে তুমি কে বকাল ইন্নানি মিনাল মুসলিমিন তার চেয়ে শ্রেষ্ঠ ঘোষণা শ্রেষ্ঠ কথার কার হতে পারে যে বলে যে আমি মুসলিম এটাই আমাদের আসল পরিচয় আমরা যেন হৃদয় থেকে আমাদের মুসলিম আইডেন্টিটিকে অর্ন করতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমরা বলি আমিন সমান্তি সদীমন্ডল ইসলাম হচ্ছে সময়ের অপরিহার্য বাস্তবতা ইসলাম আমাদেরকে সঠিক জীবন দর্শন শেখায় আপনি জীবনে সুখী হতে চান সমৃদ্ধ হতে চান সফল হতে চান জীবনের প্রতিটি অঙ্গনে আপনি ইসলামকে প্র্যাকটিস করুন আপনি সুখী হবেন ফর আমিং কারণ ইসলামের ছায়া তলিয়ে রয়েছে আমার আপনার আমাদের সকলের আলোক স্নাত মুক্তি আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর অমল করার দান করুক আমি আবারও এনএস ই কর্তৃপক্ষকে অন্তরের অন্তঃস্থল থেকে এরকম চমৎকার একটি পুরানিক কনফারেন্স এবং এক্সিবিশনের আয়োজনের জন্য ধন্যবাদ জানাই যারা দীর্ঘ সময় জুড়ে আমার লেকচারটি শুনলেন আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে এখানেই শেষ করছি হ্যাঁ